আরে উঠ উঠ উঠ, এই হাসান মানে চমক।
বুঝবে কিভাবে এটা উট?
এটা হাসান মামার আসলা বাস। আপনি কয় টাকা সেল করেন? ওই সেলের কথা বলার পর এই ঢাকা শহরে দুইশো দোকান হইছে, এক হাজার টাকা নিয়ে ব্যবসায় নাইবে। এখন তো মনে করেন আমার বিশ জন স্টাফই আছে।
আর শুধু আমি গরুর মাংসই খাইছি।
সে যদি চাই চল্লিশ কেজির একটা খেয়াল আইবো, তাও তারা দিয়ে দেবো।
ও আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। তো এত বড় ড্যাক দেখে তো সবাই বুঝছেন যে আমি কোথায় আছি। হ্যাঁ, আমি আজকে আছি হাসান মামার বিরিয়ানি হাউজে। তো এখানে আসছি উটের মাংস খেতে। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। বলতে বলতে আমাদের হাসান ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরে ভাই, যে এটা স্মেল দিচ্ছে, এই জিনিসটা কি বলেন দেখি আমাকে।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এই হাসান মানেই চমক, এই হাসান ছাড়া এই মাল কেউ দেয় তোরা সারা বাংলাদেশে।
হাসান মানেই চমক। হ্যাঁ, ও কি মাল এটা?
আরে উঠ উঠ উঠ, এই হাসান মানেই চমক, বুঝেননি?
উট। উট মানুষ বুঝবে কিভাবে এটা উট?
এই হাসান মানেই চমক। এই হাসান খালি আপনাদের চমক দিব।
হ্যাঁ, উট যেটা বুঝবে কিভাবে মানুষ উট?
এই হলো উট। উট যে না খেলে বুঝবেন না ভাই। উটকে একেবারে খাইছেন?
হ্যাঁ,
খাননি। আজকে খাইলে বুঝবেন যে আমি কি বিক্রি করি। এই হলো উটের মাংস।
আপনি তো উট অন্য কিছু নিয়ে এসে উট বলে চালাই দিতে পারেন।
ও আপনি আপনার এরকম যদি মনে সন্দেহ থাকে, আমি আপনার বেশি কিছু কথা বাড়াবো না, আপনি ল্যাব টেস্ট করেন। এটা খাইলে বোঝন যায় যে মাংসটা কেমন। এই মাংস দারুণ।
আচ্ছা, এক পিস ছিঁড়ে দেখেন দেখি।
এই এই মাংসটার এই অন্যরকম।
হ্যাঁ, কি অন্যরকম?
খান এক পিস খাইয়ে দেখেন।
গরুর মাংসের মতো লাগতে দেখা যাচ্ছে ভাই।
ওই তো দেখেন, এক পিস খাইয়ে দেখেন। হ্যাঁ খান, হ্যাঁ এটা খাইয়ে দেখলেই বুঝবেন ভাই।
একটা দেখি, বিসমিল্লাহ বলে। অনেক নরম কিন্তু। হ্যাঁ, একদম গরম।
অনেক নরম তো, আগে গালে দিয়ে দেখেন না, গালে না দিলে বুঝবেন না।
এটা এটা কি হান্ডিতে?
হ্যাঁ এটা হান্ডি, উটের মাংসের হান্ডি।
উটের মাংসের হান্ডি।
এ জীবনে স্বপ্নও কেউ দেখিনি একমাত্র হাসান মামা ছাড়া।
বিসমিল্লাহ। হুম, টেস্টটা সম্পূর্ণ আলাদা, মানে পরিচিত টেস্ট লাগতেছে না।
ভাই এটা হলো মানে হাঁস বললেই হয়, মানে হাঁসের মাংসটা যেমন শক্ত না, এরকম শক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু নরম কিন্তু হয়েছে এটা।
ভাই একটু নরম হয়েছে, হান্ডির ভাত দিয়ে ধুইছে যে তার লেগা, বুঝছেন?
হুম হুম হুম,
আর একটু ঠান্ডা হোক আবার শক্ত হয়ে যাইব, আবার শক্ত হয়ে যাইব।
ঠান্ডা হলে আবার শক্ত হবে। কত কেজি করে এটা লাগে প্রতিদিন?
ভাই এটা আমার প্রতি বৃহস্পতিবারে পাঁচ কেজি ভাই।
কত করে বিক্রি করেন?
এটা ছয়শো পঞ্চাশ, এটা প্যাকেজ দেখাই
হ্যাঁ, একটা প্যাকেজ দেখেন।
ভাই। এই দেখেন, এই যে প্যাকেজটা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই প্যাকেজের দাম ছয়শো পঞ্চাশ টাকা।
আবার এটা অপশন আছে পাগল ফকির ফিরি, যে পথচারী গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারতেছে না, কের কাছে যাওয়া লাগবো না, খালি হাসান মামার কানে কানে বলবে যে মামা আমার খিদে লাগছে, আমি গাড়ি বাবু যাইতে পারতেছি রে, খালি কানে কানে বললে আমি দিয়ে দেবো।
সে যদি উটের মাংস চাই ওটাও ফ্রি।
উটের মাংস না, যদি কয় যে পুরো দোকানটা তাও দিয়ে দেবো।
ও
হাসান মানেই চমক।
ভাই এখানে পাঁচ পদের ভত্তা আছে, শোনেন, পাঁচ পদের ভত্তা ফ্রি, পাগল ফকির ফ্রি। যে পথ যাপরে বললাম বাঙালি অফার, যে পাগল ফকির যদি বলে যে ভাই আমি না, আমি এটা হাইলাইট করার মানে যে পাগল ফকির যদি আমাদের আপনাদের ভিডিও দেখে বেশি বেশি আসে, কাস্টমারের থেকে বেশি যদি পাগল ফকির আসে আমার কাছে, তাহলে আমি বেশি খুশি হব।
পাগল ফকির যখন আসবে তাদেরকে বসতে দেন কোথায়?
পাগল ফকির আপনি যেখানে বসবেন সেখানেই বসবে। পাগল পাগল ফকির লেগে যে নিচেই খাবো এরকম কোনো অপশন নাই। প্রয়োজনে কাস্টমারকে ভাই আপনি চাইবে বসেন, পাগল ফকির বসে দেন না, কাস্টমার মন খারাপ করবে না।
তখন আবার কাস্টমার যদি আবার মন খারাপ করে বসে। আর কি কি পাওয়া যাবে আপনার এখানে? দেখেন কি চমক, কি চমক এটা!
ভাই আমি একটা চমক আপনারে দেখাই, এই ধর একটা চমক আপনারে আমি দেখাই। এই যে এরম এক ডেক খিচুড়ি, এই দেখেন এরম এক ডেক খিচুড়ি, এই যে বিশটা দোকান আছে, ধ্যান দিয়ে একটা দোকানে যাইতে পারবো, এরম একটা ডেক যাইতে পারবো কিনা এক, এই ধরুন এই যে দেখেন, আমি আমার নাম হলো জগৎ, আমি করি সব জগৎ। এই দেখছেন এরম এক ডেক খিচুড়ি, এরম এক ডেক খিচুড়ি, এই মনে হয় যে দশ দোকানে নাই, দশ দোকানে।
ও কত কেজি, কত কেজি আছে এখানে?
এখানে একটা অপশন আছে, আরো তিনটা আসবে, এরকম আরো তিনটা আসবে, এখনো তিনটা আসবে, চল্লিশ কেজি করে বর্তমান।
এখনো তিনটা আসবে। একটাতে কয় কেজি করে থাকে? আমি প্রতিদিন কয়টা করে যাই আপনার এখানে?
ভাই বর্তমান চারটে যাচ্ছে, আজকে যাইবো পাঁচটা।
চারটা যাচ্ছে। চারটাকে পাঁচটা টাকা কত কেজি থাকে?
ভাই তাহলে আপনি চল্লিশ করে হিসাব করেন দুইশো কেজি,
একটাতে চল্লিশ কেজি করে থাকে।
একটা করে চল্লিশ কেজি করে।
প্রতিদিন বিক্রি হয় নাকি এমনি চাপা মারেন?
ভাই এটা চাপাবাজির কিছু নাই ভাই, তাহলে আপনার একদিন আমার লগে থাকতে হইব।
হ্যাঁ,
আর এরকম একটা ডেক জীবনে তো বহুত ভিডিও করছেন, এরকম একটা ডেকের ভিডিও ধ্যান দিয়ে আমারে আমি পুরো প্যাকেজটা দেখাই যাই। হ্যাঁ পুরো প্যাকেজ।
পুরো প্যাকেজ, পুরো প্যাকেজ। হ্যাঁ, প্যাকেজের খেলা চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যাকেজের খেলা, এই দেখেন, এই যে নলিটা দিয়ে, এই নলিটা দিয়ে পাঁচশো টাকা, দুই পিস মাংস থাকবো, রাইস থাকবো।
ওরে ভাই, এত বড় নলি! এই নলি দিয়ে পাঁচশো টাকা।
আর এর লগে যে বাঙালি কাপড়টা তো আছেই, পাগল ফকির ফিরি। যে পথচারী বলে গাড়ি ভাড়া হবে দেশে যাইতে পারতেছে না, খালি হাসান মামার কানে কানে বলবে যে মামা আমার কাছে টাকা নাই, ওরে খাওয়াই দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ এরম নলিও খাওয়াই দেবো। নলির প্রাইস আমি এক হাজার টাকা নলিও থাকে আমার কাছে, হ্যাঁ প্রতিদিনই থাকে।
দামগুলা এক হাজার টাকা। ওটা কি প্রতিদিনই থাকে? আচ্ছা ওকে। নলির সাথে শুধু নলি যাবে না মাংস যাবে?
আর দুই পিস মাংস পাইবো, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, তিনশো টাকা।
কত এটা? তিনশো টাকা। তিনশো।
জি এই হলো আমার সপ্তাহের চমক, এটাই মনে এটাই সপ্তাহের হলো চমক।
সব থেকে বড় চমক কি এটা?
এটা চুই ঝাল, হ্যাঁ এটা চুই, এটা চুই ঝাল।
গরু চুই ঝাল।
জি এই যে এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা ভাই, এই যে এই প্যাকেজটা পেয়েছে আমি ভাইরাল, এই প্যাকেজটাই চুই ঝাল আমি ভাইরাল।
এই প্যাকেজ বেচে ভাইরাল।
এই হ্যাঁ প্রতিদিন আমার বর্তমান শোনেন এমন সময় গেছে তিনশো কেজি গরু লাগতো আমার, এই যে তিনশো কেজি, আজকে টার্গেট দেড়শো কেজি।
কত কেজি করে লাগে প্রতিদিন এটা? হ্যাঁ হ্যাঁ, এখন কতটুকু লাগে?
এখন তো আসলে পরিস্থিতি ভালো না, এই কারণে আমার একটু ডাউন হয়ে গেছে। এখন মনে করেন দুইটার পরে দোকানদারি করি না ভাই, আর এই দুইটার পরে যে খাওন থাকবে সব চলে যাবে শাহআলী বাজারে, পাগল ফকির খাইবো। এটা গরুর কালাবুনা।
গরুর কালো ভুনা এটা কত?
জি ভাই এটা দুইশো টাকা ভাইয়া। এটা একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলা, বোনা খিচুড়ি, যে যেটা খায়। আর এক পিস হাড্ডি, এক পিস চর্বি, তিন পিস সলিড মাংস। ভাই এই হলো রাজাহাঁস, এটা রাজাহাঁস।
এটা হলো রাজা হাঁস।
হ্যাঁ
ও একদম কালো কালো হয়ে আছে ভাই।
ভাই একটু কালো তো হইবই ভাই।
কালো জিরে দিয়ে কালো করেন নাকি ভাই?
না ভাই, কালো জিরে কালো করি না ভাই।
তাহলে এত কালো হয় কিভাবে?
হ্যাঁ, এই মশলাই কালো ভাই, মশলাই কালো। যদি কাইলে যদি কালো করতাম তাহলে কি হতো জানেন, আরো কালো হইতো, আরো কালো হইতো।
হ্যাঁ, আরো কালো হইতো।
এই যেমন এই প্যাকেজটা দুশো টাকা
অনেকে যে বলে যে ভাই আপনি নাকি বাসি মাংস বিক্রি করেন,
ভাই। এরম যদি কেউ অপশন যদি কেউ যদি বলতে পারে পাঁচ লাখ টাকা পুরস্কার দেবো।
এটা কি ভাই বলার জন্য বললেন নাকি আসলে দিবেন?
না না না, বলার লেখা না ভাই। এই যে অনেকে আমার একটা প্রশ্ন করছিল যে একজনে যে ভাই আপনি কয় টাকা সেল করেন, ওই সেলের কথা বলার পর এই ঢাকা শহরে দুইশো দোকান হইছে। রান্না করে আমি করি ভাই।
আপনি নিজেই করেন?
জি জি
নিজেই করেন, আপনার দোকান সামলান, সময় পান কখন?
ভাই, কিছু করার নাই ভাই, নিজের ব্যবসা নিজে যদি না দেখি মানুষ যে কোনো কিছু আশা করা যায় না ভাই।
এটা কি ভাই?
এটা পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তান মানে পাকিস্তানি কক, এই কারণে আমি ওর নাম দিচ্ছি বাংলাদেশ পাকিস্তান।
বাংলাদেশ পাকিস্তান মানে
এই যে এই প্যাকেজটা একশো বিশ টাকা
এটা কি ভাই?
ভাই। এটা হলো ঝাল মুরগি ভাই।
ঝাল মুরগি, ঝাল মুরগি, পোলট্রি মুরগি, ব্রয়লার যেটাকে বলে।
হ্যাঁ, এটা হলো পোলট্রি, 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 পোলট্রি মুরগি, ব্রয়লার যেটা বলে।
হ্যাঁ, কত করে এটা?
এই যে এই প্যাকেজটা, এই প্যাকেটটা আশি টাকা।
যদি কেউ খিচুড়ি নিতে চায়, শুধু খিচুড়ি, তাহলে কয় টাকা?
খিচুড়ি না, যদি খিচুড়ি নেয় চল্লিশ টাকা। সাদা ভাত, সাদা পোলা, বুড়া খিচুড়ি, যে যেটা খায়। আর এর ভাই শোনেন একটা কথা কই, একটা ডিম খিচুড়ি খাইতে গেলেও ষাট টাকা লাগে, আর এই ঠিক ভর্তা খিচুড়ি খাইতে গেলেও ষাট টাকা লাগে, আর এর লগে পাঁচ পদের ভর্তা ফ্রি। এই প্যাকেজটা ষাট টাকা
ভাই এখানে কি হবে এখন?
ভাই। এখানে দেখাবো ভাই,
কি দেখাবেন?
ওই জঙ্গলে জঙ্গলে যাওয়া লাগবো না, জঙ্গল বানায় ফেলাইছি মিরপুর, জঙ্গলে যাওয়া লাগবো না, পাহাড়ে জঙ্গলে যাওয়া লাগবো না।
হ্যাঁ, মানে জঙ্গল যাওয়া লাগবে না কেন?
হাসান মানেই তো কবর ভাই। এই হলো বাম্বু চিকেন ভাই, এটা হাসান মামার আসুলা বাস, একদম আসুলা বাস।
কত করে এটা?
এই যে এটা হলো আড়াইশো, এটা পাঁচশো। এটা চিকেন, দুটাই চিকেন, অরিজিনাল দেশাল মুরগি। এটা দেখাই কি আছে এর ভিতরে, কি আছে দেখাই।
ওকে ওকে, দেখান দেখান ভাই।
আচ্ছা দেখাচ্ছি
এটা কি আপনি কাঁচাতে থাকেন না এই অবস্থায় বাসা থেকে নিয়ে আসেন?
ভাই, আপনারে দেখাইতে হইব তোলে
দেখান দেখান দেখান, আমাকে দেখান। ওরে জোস জোস।
ভাই। এই যে এই প্যাকেজটা দুইশো পঞ্চাশ টাকা, এই প্যাকেজটা দুইশো পঞ্চাশ, দুইটা খিচুড়ি।
এই প্যাকেজ দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ মানে দুইটা খিচুড়ি দিবেন নাকি? দুই প্লেট?
যদি সে যদি চাই যে চল্লিশ কেজির একটা খেয়ে লাইব, তাও তারা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে এটার সাথে আনলিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, বাম্বু চিকেনের লগে
সেটা হলো ব্যাম্বু চিকেনের সাথে। এটা তো আমাদের সামনে তো দেখাইলেন না ব্যাম্বুটা, অনেকে বলতে পারে যে বাসা থেকে নিয়ে আসেন কিনা।
ভাই। একটা কথা কই শোনেন, আর একটা কথা বলি শোনেন, উটের মাংসের লগে আর আসলে আপনার এই বাম্বু চিকেনের লগে আনলিমিটেড সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড রাইস, যত ইচ্ছা খেতে পারবে।
হ্যাঁ, জয় যে চল্লিশ কেজির এক ডেক দিয়ে দেবো, মাথা উড়ে দেবো, খাইয়ে চলে যাবো বাসায়।
কিছু কিছু খাদক আছে কিন্তু খাইতে পারে, পরে আবার বলতে পারবেন না যে খাওয়া কমাই দেন।
আর অন্য অন্য খাবারের লগে নাই ভাই, বুঝছেন? হ্যাঁ না না, খাওয়ার কমাই দেবো না। এরম কিন্তু রাত চারটে বন্ধু জ্বলবে ভাই, এরমই জ্বলবে, রাত চারটে বন্ধু এরমই জ্বলবে, কোনো থামা থামি নাই।
রাত চারটা পর্যন্ত চলবে। ওকে, কি ওটা ভাই?
এটা গরুর হান্ডি ভাই, গরুর হান্ডি।
ভাই কালারটা এমন হয়েছে কেন?
হ্যাঁ, হাসান মামার মাছ তো খাই কালারে।
কত ভাই, এইটা কত?
ভাই বস্তাটা দেন ভাই। এই যে এই প্যাকেজটা দুইশো টাকা ভাই, এই প্যাকেজটা দুইশো টাকা।
এই প্যাকেজ দুইশো টাকা।
এখানে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি।
এখন যে মানুষ।
এখন এক ঘন্টা পরে আরো কাস্টমার বেশি হবে ভাই।
আচ্ছা, এটা কি
এটা হলো খাসির মাটন,
খাসির মাটন?
খাসির মাটন। এই প্যাকেজটা দুশো টাকা।
ওকে ওকে।
পাঁচ পদের ভর্তা ফ্রি। শোনেন, হাসান মামা তো একজনই। এই যে এই যে হাসান মামার ছবিটা দেখে শুধু সবাই আসে। তাহলে এখানে তো বহুত দোকান আছে তো, এটা বলে কি ওইটাই মানে হাসান মামার দোকান, কিন্তু এই হলো জেনুইন হাসান মামার দোকান, এই এইটা।
ভাই, আপনার এই যে এই খিচুড়ির আইডিয়াটা কতদিন থেকে আমাকে একটু বলেন দেখি?
ভাই আমার এই খিচুড়ির আইডিয়া আসছিল ভাই করোনার পরে ভাই।
করোনার পর থেকে?
হ্যাঁ হ্যাঁ, করোনার পর থেকে ভাই।
আচ্ছা, তার আগে কি করতেন আপনি?
তার আগে আমার একটা চটপটি দোকান ছিল ভাই জায়গা।
হ্যাঁ,
পরে এই চটপটি দোকান আমি এক হাজার টাকা নিয়ে ব্যবসা হয়েছি, এক হাজার টাকা, এক হাজার টাকা
তো চটপটি ব্যবসা করলেন, তো হঠাৎ করে আপনি খিচুড়িতে কেন আসলেন?
ভাই। এখানে এক বড় ভাই তিরিশ বছর দমদারি করছে, তার তিরিশ বছরে সে এরকম কিছু করতে পারিনি ভাই। আর আলহামদুলিল্লাহ আমি এই ব্যবসাটা শুরু করছিলাম আপনার মনে হয় পনেরো দিন পরে আমার ব্যবসা হিট। আমি পাঁচ কেজি গরু আর সাত কেজি খিচুড়ি,
আচ্ছা,
এই হলো আমার প্রথম শুরু। আগে তো আমি খোলা ব্যানের উপরে করতাম, আর এখন তো আলহামদুলিল্লাহ এক হাজার টাকা নিয়ে ব্যবসায় নাইবে। এখন তো মনে করেন আমার বিশ জন স্টাফই আছে
কত টাকা বিক্রি করেন আনুমানিক প্রতিদিন?
ভাই। আমি আপনারে সেলের কথাটা বলবো না, একবার সেলের কথা বললে এই না দোকান হয়েছে ঢাকা শহরে দুইশো, আর এইবার যদি আমি সেলের কথা যদি বলি তাহলে মনে করেন কালকে দেখবেন কি আমার দোকানের ভিতরে একটা দোকান ঢুকাই দিছে। আমি সেলটা বলবো না, কয় কেজি মাল বিক্রি করে এটা বলবো আপনারে।
কয় কেজি?
ভাই আমি বর্তমান আমার কালকে বেচছি একশো বিশ কেজি গরু, আজকে বেচবো দেড়শো কেজি আজকে, হ্যাঁ বৃহস্পতিবার হিসেবে। ভাই আমার এটা শুক্রবার আর বৃহস্পতিবার এমনি দিন নাই, আলহামদুলিল্লাহ অ্যাভারেজ অ্যাভারেজ আমি একশো বিশ কেজি ধরতেছি বর্তমান।
হ্যাঁ, টেস্টি লাগে। আমি এর আগেও আরেকবার খাইছি, এবার দ্বিতীয়বার।
আচ্ছা, আপনি কি খেয়েছেন এখন?
আমি খেলাম খিচুড়ি দিয়ে গরুর হান্ডি।
অনেক মজা হয়েছে। আর শুধু আমি গরুর মাংসই খাইছি।
আজকে তো আমরা অনেক কষ্টের পরে খাবার নিয়ে বসে গেছি। সেটা হলো আপনারা দেখছেন যে কি পরিমাণ ক্রাউড ছিল এখানে। এখন পর্যন্ত আমি বসার জায়গা পাইনি, পরে খাইতে তো হবে, তো ওই জন্য পাশের দোকানে বসে গেছি খেতে। তো আমি একটু ওনাদের যে খাবারগুলোর সাথে পরিচয় করাইতে, তবে এটা আসলে একমাত্র সম্ভব হয়েছে এনার খাবার ভালো, এই জন্যই মূলত মনে হয় এত মানুষ এসে বসে থাকে এখানে। এটা হলো ওনার যে চুই ঝাল, হাসান মামা ভাইরাল চুই ঝাল, যেটা দিয়ে মূলত হাসান মামা ভাইরাল হয়েছে বা পরিচিত পাইছে, সেটা হলো এই চুই ঝাল। এটা আপনারা চার পিস পাবেন, আর সাথে সাথে রসুন পাবেন, তারপর এই হলো চুই পাবেন, আর এইটা দিয়ে খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও, যে কোনো একটা রাইস নিতে পারবেন মাত্র দেড়শো টাকা। এটা হলো যে ওনার যে স্পেশাল কালো ভুনা, এটাতে পাঁচ পিস ছয় পিস পাবেন, পাঁচ পিস আছে আর এক পিস ওনার এমনি চলে আসছে, মানে পাঁচ পিস পাবেন। তো এটা কিন্তু আপনারা যদি বলেন রাজশাহী স্টাইলের কালো ভুনা অথবা চিটাগং স্টাইলের কালো ভুনা, তা না, এটা সম্পূর্ণ আলাদা একটা স্টাইলের কালো ভুনা। এটা পাবেন আপনারা, এই যে দেখেন যে একদম কালো হয়ে গেছে। এটার সাথে যে কোনো একটা রাইস নিতে পারবেন, এটার দাম মাত্র দুশো টাকা। আর এই হলো যে উটের মাংস। এখন আর উটের মাংস খাইতে হলে আপনাদেরকে সৌদি আরব অথবা দুবাই যাওয়ার দরকার হবে না, বাংলাদেশের মধ্যে হাসান মামার দোকানে আপনারা উটের মাংস পাবেন মাত্র সাড়ে ছয়শো টাকাতে। সাড়ে ছয়শো টাকার সাথে আবার আরেকটা ইন্টারেস্টিং যেটা ঘটনা, আনলিমিটেড রাইস, যত ইচ্ছা রাইস নিতে পারবেন। যে ব্যাম্বু চিকেন, যেটা খাওয়ার জন্য এখন আর সাদেক যাওয়ার দরকার হবে না, আমরা আপনারা এটা এই ঢাকা শহরের মধ্যেই পাবেন। এটার দাম হলো মাত্র দুশো টাকা, এটার সাথেও আনলিমিটেড রাইস। এটা হলো যে হান্ডি, আপনারা সবাই শুধু হান্ডি বলেন, হান্ডি হান্ডি খুঁজেন, এই হলো হান্ডি। এটার দাম মাত্র দুশো টাকা। এই যে এটাতে আপনার পাঁচ পিস পাবেন। আর গ্রেভিটা দেখেন একদম ঠিক, খিচুড়িটা দেখেন জাস্ট, এ হলো ঝরঝরা খিচুড়ি। খিচুড়ির কোয়ান্টিটি কিন্তু সবসময় এমনই পাবেন আপনারা। আর যদি এতে কম পান তাহলে অবশ্যই আপনারা অভিযোগ করবেন হাসান মামার দোকানে, তাহলে এটার সমাধান আপনারা পেয়ে যাবেন। তো আমি শুরুতে ওনাদের যে উটের মাংসটা ট্রাই করি, দেখেন ও জাস্ট মাংসটা দেখেন একদম, উফ, এটা থেকে যে গ্রেভিটা হালকা হালকা পড়তেছে নিচে, দেন একটু শক্ত আছে। আর ভিতরটা দেখেন, এটা কিন্তু গরুর মাংস থেকে একটু আপডেট ভার্সন। গরুর মাংসের এই আঁশগুলো একটু চিকন চিকন থাকে, এটা একটু মোটা মোটা। এটা একটু কামড় দেই শুরুতে, বিসমিল্লাহ। সম্পূর্ণ আলাদা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর একটা জিনিস কি, যারা একদম যে আস্ত উট আছে, উটের যারা কাছে গেছেন বা উট দেখছেন বা সামনে আসছিল, ওটাতে একটা স্মেল পাওয়া যায় বা ওইটার একটা র ফ্লেভারটা এখানে পাওয়া যাচ্ছে। তবে আলহামদুলিল্লাহ টেস্ট একদম খারাপ বলবো না, একদম আলহামদুলিল্লাহ টেস্ট ঠিক আছে। এটার সাথে আমি একটু গ্রেভিটা নেই, এনাদের গ্রেভিটা দেখেন, এটা দিয়ে আমি একটু ট্রাই করি মেখে, নাকি খিচুড়িটা, ও সম্পূর্ণ ডিফারেন্ট একটা টেস্ট। যারা কখনো খান নাই একবার হলে আমার মতে টেস্ট করা উচিত এইটা। তারপর ওনার যে গরুর কালো ভুনাটা একটু দেখেন, এই হলো কালো ভুনা। কালো ভুনাটা কিন্তু অনেক নরম হয়েছে, ও আর ভিতরটা কিন্তু একটু ড্রাই ড্রাই হয়ে আছে। এটা দ্বারা কামড় দিই আগে, হালকা একটু স্মোকি ফ্লেভার পাবেন এটাতে আপনারা। আর এটার এটার গ্রেভিটা দেখেন, থিকনেসটা দেখেন, এই এই যে জাস্ট এটার গ্রেভিটা দিয়ে মেখে, এই যে কালো বোনার গ্রেভিটা দিয়ে এই রাইসটা খুব ভালো যাচ্ছে। চুই ঝাল, গরু চুই ঝাল, যেটা দিয়ে মূলত ভাইরাল হয়েছে, একটা নিলাম। এইটার গ্রেভিটা অনেক ঠিক, অনেক। জাস্ট এটা দিয়ে যে মাংসটা দেখেন অনেক সফট, মাংসটা খুলে আসছে। এটার গ্রেভিটার সাথে একটু মিক্স করে খাইতে হবে। এটা সেটা ভাই, চুই ঝাল হাসান ভাই বেস্ট, এটা মানতে হবে। এটা হলো ওনার হান্ডিটা, হান্ডির মাংসগুলো একটু বড় বড় করে, এটার সাথে একটু গ্রেভিটা নেই ওনার, যেটা গ্রেভিটা নিয়ে জাস্ট এই মাংসটা এই এটা দিয়ে একটা বাইট, হান্ডিটা মুখে দেওয়ার সাথে সাথে একটু অন্য একটা ফ্লেভার আসলো, যেটা আসলে অন্য অন্য আমরা গরুর মাংস যেটা খাই এটা কমন ফ্লেভার না, একটু আনকমন ফ্লেভার। গরুর মাংসের মধ্যে একটু আনকমন ফ্লেভার এটা। এটা হলো আমাদের যে ব্যাম্বু চিকেন, বাঁশ খাচ্ছে। হ্যাঁ, এটাতে একটা কামড় বসাইতে হবে একটা, এবার ধরতে হবে। আর একদম জোস জোস একটা খাবার। ভিতরটা জুসি আছে এখনো, এই যে ভিতরটা এখনো জুসি আছে। তবে এইটা যে এত ফ্লেভারফুল খাবার, প্রতিটা খাবার ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট। তবে আমার মতে ব্যাম্বুটা জোস, ব্যাম্বুটা আপনারা খেতে আসতে পারেন। আর এটার সাথে যেহেতু আনলিমিটেড রাইস আছে, আপনারা খেতে পারবেন। এটার মনে হয় গ্রেভিটা একটু কম থাকে, হালকা একটু গ্রেভি নিয়ে দেন এইটা একটু বাইট, এটা দোষ। আমি পোলাও দিয়ে ওনাদের যে ব্যাম্বু, ব্যাম্বু চিকেনটা একটু পোলাও দিয়ে খাবো, কারণ পোলাওটাও কিন্তু অনেক ভালো হয়। হ্যাঁ, আর চিকেনটা দেন একদম খুলে খুলে আসতেছে, এটা দিয়ে পোলাওটা কিন্তু ঝরঝরা, দেখেন এখনও ঝরঝরা, তবে হালকা গরম, একদম আরেকটু বেশি গরম হলে বেশি ভালো হইতো। এটা জাস্ট নাকের কাছে নিয়ে আসার সাথে যে একটা ফ্লেভার দিচ্ছে, মারাত্মক ফ্লেভার। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।